এবার শেখ হাসিনার চরিত্রে অভিনয় করবেন আমাদের অপু বিশ্বাস। কিছুদিন আগে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করছিলেন সবার প্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া। সেই ছবিটার নাম ছিল মুজিব একজন জাতির রূপকার। এখন ভিন্ন একটা ছবিতে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করবেন অপু বিশ্বাস। আসুন আমরা একটু নিউজটা পড়ি, আপনাদেরকেও পড়াই, আপনারাও দেখেন। আমি স্ক্রিন রেকর্ড করছি, আপনারা দেখবেন যে এখানে নিউজটা হলো এমন, শেখ হাসিনার নিউজটা এক মিনিট আমি স্ক্রিন রেকর্ড করে নেই, তবেই আপনাদেরকে দেখাচ্ছি। যাই হোক, স্ক্রিন রেকর্ড শুরু করে দিলাম। লেখা, শেখ হাসিনার চরিত্রে অপু, পারিশ্রমিক কত? পারিশ্রমিক বেশি না, আমি আপনাদের আগে জানিয়ে রাখি, মাত্র 100 টাকা। 100 টাকা খুবই কম। তারপর প্রায় 2 দশকের ক্যারিয়ারে ঢালিউড নায়িকাদের মধ্যে সর্বাধিক সিনেমা করেছেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাস। এটা অবশ্য ঠিক, আমাদের ঢাকাই ছবিতে অপু বিশ্বাস অনেক ছবি করেছেন, অনেক, যা আমার মনে হয় গণনা করা মোট কথা কষ্টসাধ্য হয়ে যাবে। তারপর বর্তমানে ব্যবসার কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন তিনি। এরই মধ্যে সুখবর দিলেন অভিনেত্রী। সুখবর ভাই, আপাতত ওই যে 100 টাকার অভিনেত্রী তিনি, এটাই সুখবর। এর চাইতে বড় কোনো সুখবর আশা করবেন না, যেহেতু এখনো তিনি বিয়ে শাদী করতেছেন না। যদি করে তখনকার হিসাব আবার তখন। তারপর হলো যে নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাস। চলচ্চিত্র নির্মাতা সালমান হায়দারের নির্মাণে নতুন সিনেমায় অভিনয় করবেন তিনি। চলচ্চিত্রটিতে বঙ্গবন্ধু পরিবারের সর্বকনিষ্ঠ সদস্য শেখ রাসেলের গল্প উঠে আসবে। এতে অপুর চরিত্রের নাম হবে হাসু। অপু বিশ্বাসের আর কি এখানে ক্যারেক্টার নাম থাকবে হাসু, কিংবা হাসু আফা, কিংবা হাসু বুবু, এই ধরনের কিছু হতে পারে। তারপর শনিবার 13 জানুয়ারি নির্মাতা সালমান হায়দার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়ে নিশ্চিত করেন। এই নির্মাতা জানান, বঙ্গবন্ধু চরিত্রে শেখ হাসিনার চরিত্র অভিনয়ের জন্য মাত্র 100 টাকা পারিশ্রমিক কাজ করবেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। আমার মনে হয় উনি যত বড় মাপের অভিনেত্রী, 100 টাকা খুবই কম, খুবই কম। এখন জানি না পরবর্তীতে এতে কোনো স্বার্থ আছে কিনা কিংবা থাকবে কিনা, তবে আপাতত যে তিনি 100 টাকা নিচ্ছেন, যেটা সংখ্যাটা খুবই কম। একটা ভালো রেস্টুরেন্টে গিয়ে এক কাপ চা খেতে গেলে 300-400 টাকা লাগে, একটু 5 স্টার মানে হোটেলে গেলে, আর সেখানে 100 টাকা অভিনেত্রী নিবেন একটা ছবির জন্য, যা খুবই কম। আসলে এটা তো দেখলাম, তো ওখানে মোটামুটি ওই ছবিটা তো ভালোই হবে, যেহেতু শেখ হাসিনার বোধহয় বায়োপিক এই ধরনের কিছু হবে। আমরা কিছুদিন আগে দেখলাম মুজিব একজন জাতির উপকার, ওটা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিক। তো ছবিটা আসলে আমাদের দর্শকরা খুব পছন্দ করছে, খুব সাড়া ফেলছে। আমি আশা করি এই ছবিটা সেরকমই হবে, অনেক ভালো মানেরই হবে। আমি চাই ছবিটা যেমন হোক অন্তত যাতে কোয়ালিটি বজায় রাখে, তাতে অন্তত কিছু মানুষ দেখবে। এছাড়া বর্তমানে আমাদের বাংলাদেশে যে ধরনের ছবিগুলো নির্মাণ করে, আসলে ভাই বেশিরভাগ ছবিতে না কোয়ালিটি থাকে না, কোয়ালিটিলেস বলা যায়। আমি চাই ছবিটাতে যাতে অন্তত একটু হলেও কোয়ালিটি থাকে।